এই সামান্য জ্ঞান আমি তোমাদের মগজে দিয়েছি, এই সামান্য জ্ঞানের মাধ্যমে দিয়ে এত কিছু তোমরা পৃথিবীতে বানিয়েছো। আল্লাহ বলছেন আমি হলাম অসীম জ্ঞান রাশির মালিক, আমার জ্ঞান হলো অসীম। তো মানুষ সামান্য জ্ঞান নিয়ে পৃথিবীর মানুষের যদি এতটা উপকার করতে পারে, আমার আল্লাহ হলেন অসীম জ্ঞান রাশির মালিক, তাহলে আমার আল্লাহ মানুষের থেকে বেশি পারে না কম পারে? বেশি পারে না কম পারে? আমার আল্লাহ মানুষের থেকে লক্ষ কোটি গুণে বেশি উপকার করতে পারে। ধরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুর্ভাগ্য আজ আমাদের, যিনি সব থেকে বেশি উপকার করতে পারে, আজকের আমরা ভুলে গেছি তাকে। তার কাছে আমরা সাহায্য চাই না, তার কাছে হাত পাতি না, বরং মানুষের কাছে আমরা হাত পাতি সমস্যা সমাধানের জন্য, যন্ত্রপাতির কাছে হাত পাতি সাহায্যের জন্য। আমার আল্লাহ বলছেন, ওগো পৃথিবীর মানুষেরা, মানুষ মানুষের উপকার করে বিপদে মুসিবতে সাময়িক কিছু সময়ের জন্য, আর আমি আল্লাহ যার উপকার করি পৃথিবীতে, আল্লাহ বলছেন আমি যার উপকার করি পৃথিবীতে কারো কাছে আর চাওয়ার দরকার হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের ধর্মগ্রন্থ, যার পবিত্র নাম হলো কোরআন শরীফ, সেই কোরআন শরীফ থেকে ক্ষুদ্রকে ক্ষুদ্র আয়াতে কারিমা আপনাদের কাছে তেলাওয়াত করেছি। তারপরে আমরা তাকেই স্মরণ করি যিনি বিশ্ব মানবতার মুক্ত প্রতীক হয়ে আজ থেকে 1500 বছর আগে কিছু কম বেশি এখান থেকে 4000 মাইলেরও বেশি দূর, দেশটির বর্তমান নাম হলো সৌদি আরব। কি নাম? এই সৌদি আরবের দূর পবিত্র জায়গা বিশ্ব মুসলিমদের জন্য আল্লাহ বিদ্যমান করে রেখেছেন। একটি জায়গার নাম হলো মক্কাতুল মোকাররমা। কি নাম? মক্কাতুল মোকাররমা, যেখানে আল্লাহ পাক বিশ্ব শ্রেষ্ঠ মহামানবকে জন্মগ্রহণ করিয়েছেন। আবার সেখানে একটা ইবাদতের ঘর বানিয়ে রেখেছেন। পৃথিবীতে এত দামি ইবাদতের ঘর আর কোথায় আছে নাকি? আছে। পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদতের ঘরটি যেখানে প্রতিষ্ঠিত হয়ে আছে, জায়গাটির নাম হলো মক্কাতুল মোকাররমা। সেখানে আবার একটা ইবাদতের ঘর আছে, ঘরটির নাম হলো কাবা বায়তুল্লাহ। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। চিল্লায় বলুন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সেই কোরআনে তথ্য দিয়ে বলছেন, ইন্না মানে হলো নিশ্চয়, আউয়াল মানে হলো প্রথম, বাইতুন মানে হলো ঘর। তিনটি শব্দ একসঙ্গে করলে এমন দাঁড়ায়, নিশ্চয়ই পৃথিবীর প্রথম ঘর উদিয়া লিন্নাস, বানানো হয়েছিল মানুষের কল্যাণের জন্য। লাল্লাজি বিবাক্কাতা, জায়গাটির নাম আল্লাহ কোরআনে বললেন বাক্কা। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন নিশ্চয়ই পৃথিবীর প্রথম ইবাদতের ঘর মানুষের কল্যাণের জন্য বানানো হয়েছিল, জায়গাটির নাম হলো বাক্কা। কি নাম? বাক্কা। পরবর্তীতে নাম পাল্টে নাম হয়েছে মক্কা। মক্কা নাম জানেন তো নাকি? এখন আমি মক্কা না বলে যদি শুধু বলি বাক্কা, তাহলে বুঝতে অসুবিধা হবে কি না? জায়গাটির নাম পাল্টে নামকরণ করা হয়েছে মক্কা। এই মক্কার জমিনে আল্লাহ পাক একটি ইবাদতের ঘর বানিয়েছিলেন পৃথিবীর মানুষকে বেগুনা বানানোর জন্য, মানুষের জন্য জান্নাত হালাল বানাতে, মানুষ যাতে জাহান্নামী না হয় সেই জন্য একটি ইবাদতের ঘর বানালেন মোবারকান। ঘরটি হলো মোবারক ঘর, পবিত্র ঘর, ওহুদাল্লিল আলামিন, যাতে তামাম বিশ্ববাসী ঘরটার মাধ্যম দিয়ে লাভবান হতে পারে। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। ঘরটির মাধ্যম দিয়ে লাভ হবে কি? ঘরটির মাধ্যম দিয়ে লাভ হবে উম্মতে মুহাম্মাদীদের। যদি কোনো ব্যক্তি ঘরটার দিকে জীবনে যদি একটাবার নজর করে তাকান, আমার আল্লাহ পাক ঘরটির ইজ্জতের খাতিরে ওই লোকটিকে সঙ্গে সঙ্গে বেগুনাহ মাসুম বানিয়ে দেন। জীবনে একটা বার যদি আপনার দু চোখের মণি দিয়ে ঘরটার দিকে তাকান, জীবনে যদি একটা বার আপনার দু চোখের মণি দিয়ে ঘরটার দিকে তাকান, আল্লাহ পাক আপনার জীবনের গুনাহকে মাফ করে দিয়ে মাসুম বানান। ওই ঘরটি সামনে রেখে যদি কোনো উম্মতে মুহাম্মাদি এক রাকাত নামাজ আদায় করার সুযোগ পায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘরটির ইজ্জতের খাতিরে ওই লোকটির নামাজ আমলে 1 লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব লিখে দেন। ওই ঘরটি সামনে রেখে যদি কোনো উম্মতে মুহাম্মাদি আল্লাহর পাক কালাম ওই শিবানী কোরআন শরীফ এক খতম তেলাওয়াত করার সুযোগ পেয়ে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘরটির ইজ্জতের খাতিরে কিয়ামতের মাঠে ওই লোকটির নামায় আমলে 1 লক্ষ বার কোরআন খতমের সওয়াব লিপিবদ্ধ করে জান্নাত হালাল বানিয়ে দেবে। নারাই তাকবীর। ঘরটির নাম হলো কাবা বায়তুল্লাহ। কি নাম? কাবা বায়তুল্লাহ। কাবা শব্দটা হলো আরবি ভাষা, এর বাংলা অর্থ হলো চতুর্কোণা বিশিষ্ট ঘর। আরে যতটা লম্বায় ততটা, উঁচুতেও ততটা।
এই ঘরটি বানিয়েছিলেন যিনি, পৃথিবীর কোনো মানুষ নন তিনি, আল্লাহর শ্রেষ্ঠ জিবরিল ফেরেশতা। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল ফেরেশতাদের দিয়ে বানিয়েছিলেন। লোকটির নাম হলো হযরতে জিবরিল। আল্লাহর ইবাদতের জন্য নূরের তৈরি ফেরেশতা, যে ফেরেশতাকে আল্লাহ প্রথম বানিয়েছিলেন, নাম হলো তার জিবরিল আমিন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে আল্লাহ যখন এমন করে এই মসজিদকে বানানোর জন্য এমন করে এমন করে যন্ত্রপাতির সামগ্রীর ব্যবস্থা করা হলো, এমন করে যন্ত্রপাতির ব্যবস্থা করা হলো জান্নাতি পাথর দিয়ে ওই মসজিদটা বানানোর জন্য ফেরেশতাদেরকে সম্বোধন করে বানানো হয়েছিল। এই ফেরেশতাদের নাম ছিল হযরত জিবরিল আলাইহিস সালাম। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ফেরেশতারা, তোমাদের এই ডানায় করে বেহেশতি পাথরগুলো ডানায় করে নিয়ে নিয়ে তোমরা যাও। জিবরিলের গায়ে ডানা কম না পাখির গায়ে ডানা বেশি? কার গায়ে? জিবরিলের গায়ে একটু বেশি ডানা। কটা ডানা? 600 বিশিষ্ট ডানা। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা বাড়ির থেকে আজকের এই ঈদের দিন আসার সময় মেয়েদের সঙ্গে একটু ঝামেলা টামেলা হয়েছে নাকি আমাদের? এই জন্য ধরো মন টন গরম গরম মতো ভাব দেখতেছি। আমি কিছু জিজ্ঞেস করলে উত্তর পাচ্ছি না। এখন এই রাতের শুরুতে যদি ঘুম ঢুলু ঢুলু ভাব হয়, এখনও তো দুটো বক্তা আছে, আমি মৌলবি, আমার তো ঘুম লেগে যাবে। আপনারা যদি একটু চাঙ্গা হন তাহলে আমার কিছু দিতে সুবিধা হবে, ঠিক কি না? এই জন্য মাঝে মাঝে কিন্তু জিজ্ঞাসা করবো, উত্তর দিতে রাজি আছেন তো নাকি? নবীজি মসজিদে নাবিদে যখন ওয়াজ করতেন, আর দামি কথাগুলো, মোড়াল কথাগুলো নবীজি সাহাবীদের কাছে জিজ্ঞাসা করতেন। একটা কথা নবীজি সাহাবীদের কাছে তিন তিনবার জিজ্ঞাসা করতেন, আর সাহাবীরা তিন তিনবার একই কথার পুনরাবৃত্তি করতেন। তাহলে নবীর সুন্নত আদায় করতে আমাদের আপত্তি আছে? বিশ্ব নবীর সুন্নত আদায় করতে আপত্তি থাকা উচিত নয়। রসুল বলছেন, আমার একটা সুন্নত যে ব্যক্তি জিন্দা করে কবরে হাজির হবে, আমি মোহাম্মদ রসুলুল্লাহ বলছি, লা ইয়াদখুলুল জান্নাহ, আমি বেহেশতে তত সময় পর্যন্ত ঢুকবো না যত সময় না পর্যন্ত এই ব্যক্তিটাকে জাহান্নাম থেকে টেনে বার করে জান্নাত হালাল না বানাবো। একটু জোরে বলবেন না? তাহলে নবীর সুন্নত যদি আমরা আদায় করতে পারি, নবীর একটা সুন্নত যদি জীবনের সঙ্গে প্রতিফলিত করতে পারি, তাহলে আমরা জান্নাতে যাব না যাব না? বিশ্ব নবীজির কথাগুলো সব সত্য তো নাকি? নবীজির কথাগুলো সব সত্য। আজকের এই জলসা উপলক্ষ করে আমরা এখানে এসেছি, নবীর একটা সুন্নত আমরা আদায় করতে পেরেছি, সেটা হলো আমাদের কালো মাথাটা নবীর সুন্নত দিয়ে ঢেকেছি, ঠিক না ভুল? আজকের এই যুবক ছেলেরা যদি জলসাটা কায়েম না করতো, এতক্ষণ আমাদের মাথাগুলো সব কালো থাকতো কি না?
কালো থাকতো, চুল কালো, মাথাও কালো। এই জন্য এই সুন্দর মজলিস উপলক্ষ করে নবীর একটা সুন্নত আমরা আদায় করতে পেরেছি, সেটা হলো আমাদের মাথাটা নবীর সুন্নত দিয়ে ঢেকেছি। বিশ্বনবীর আর একটি সুন্নত আমরা আদায় করতে পেরেছি আজ, অন্তত পায়জামা পাঞ্জাবি লুঙ্গি পরিধান করে নবীর সুন্নত আদায় করে মজলিসের শোভা বর্ধন করেছে, ঠিক না ভুল? বিশ্বনবী যে পোশাক পরতেন সেই পোশাক পরে যদি কোনো ব্যক্তি মজলিস এসে বসে যায়, পায়জামা পাঞ্জাবি লুঙ্গি যেগুলো নবীজি ব্যবহার করতেন সেগুলো যদি কোনো মুসলমান ব্যবহার করে এ কোরআন মজলিসের সৌন্দর্য রক্ষা করে, রসুল বলছেন সে আমার সুন্নত জিন্দা রাখলো, আর আমার সুন্নত যে ব্যক্তি জিন্দা রাখলো, আমি মুহাম্মদ তাকে নিয়ে বেহেশতের ভিতরে এই দুটি আঙুলের মতো এক জায়গায় বসবাস করব। হাতের দুটি আঙুলের সঙ্গে যেমন কোনো ঝামেলা হয় না, দ্বন্দ্ব হয় না, দুটি আমল জীবনে যেমন ঝগড়া করে না, এই আমল দুটি যেমন পাশাপাশি থাকে, যে লোকটি আমার একটা সুন্নত চিন্তা করবে সে লোকটাকে এই হাতের আঙুলের মতো বেহেশতের ভিতরে পাশে বাস করাবো। পৃথিবীর কোনো নেতা এমন তত্ত্ব দিয়েছে নাকি? পার্টির নেতারা, বড় বড় রাষ্ট্রনেতা যারা এসেছে, বড় বড় বিজ্ঞান যারা এসেছে, কেউ এ তথ্য দিতে পারেনি। নবী বলছেন মানা হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া হাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। যে লোকটি আমার মতো মাথায় টুপি দিল, আমি মোহাম্মদ আমার মতো মুখে দাড়ি রাখলো, দাড়ি রাখাটা সুন্নত কি না? বেহেশতের ভিতরে আদম নবীকে আল্লাহ যখন বানালেন পৃথিবীর পচা কাদা মাটি দিয়ে, আদমের দেহটা বানানো হলো 40 মণ কাদা দিয়ে। কমন 40 মণ কাদা। আজরাইল একটা খামসা মেরে পৃথিবী থেকে নিয়ে গিয়েছিলেন, ওনার এক খামসায় কাদা ধরেছিল 40 মণ। তাহলে খামসাটা ছোট তো নাকি? ছোট? আমাদের খামসাগুলো মানে আজরাইলের থেকে বড় নাকি? একটা খামসা যদি আমরা জমিনে মারি কি কমন হবে? 5 কেজি হবে তো নাকি? একটা খামসা যদি জমিনে মারি আমরা, খুব যদি বেশি হয় 1 থেকে 1.5 কেজি হবে, তাও চিট কাদা হওয়ার দরকার। নরম হলে কত সরে পড়ে যাবে তার ঠিক নাই। আর আজরাইলের এক খামসায় কাদা ধরে ধরে 40 মণ। এই 40 মণ কাদা দিয়ে একটা লম্বা প্রতিমা বানানো হয়েছিল। প্রতিমাটা বানানো হয়েছিল 60 হাত। কহাত? আমাদের বাবা ওনার দেহটা 40 মণ কাদা দিয়ে 60 হাত লম্বা একটা দেহ বানানো হয়েছিল। এ দেহটার দৈর্ঘ্য ছিল 60 হাত। তাহলে আমরা সেই আদম নবীর তুলনায় একটু লম্বা বেশি তো নাকি?
লম্বা বেশি। আমাদের পূর্ববর্তী আরও জেনারেশন যারা আসছে তারা আরও লম্বা হবে, 2.5 ফুট 3 ফুট, আঁকুশে দিয়ে দিয়ে বেগুন পাড়বে, কিন্তু সেদিন আসতেছে সামনে। হাদিস শরীফের কথা। মুসলমান ভাইয়ের আমার, 60 হাত লম্বা একটা দেহ বানানো হয়েছিল বেহেশতের ভিতরে, আর জিবরিল আমিনকে দিয়ে দেহটা সচল বানানোর জন্য আলেম আরোয়া থেকে একটা প্রাণ ঢুকিয়ে দেওয়া হয়েছিল। এই প্রাণটা যখন দেহে ফিট হয়ে গেল চারবারের মাথায়, দেহটা বেহেশতের ভিতরে উঠে বসে বলেছিল আলহামদুলিল্লাহ। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আমাদের আদম বাবা আদম কাদামাটির তৈরি, কাদামাটির তৈরি, উনি যেই প্রাণ পেয়ে গেলেন দেহটা সচল হয়ে গেল, সঙ্গে সঙ্গে বলেন আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ খুশি, তা তো বাগ বাগ হয়ে গেলেন। আমার বান্দা তৈরি করাটা সার্থক হয়েছে, আমার বান্দা পচা কাদামাটি দিয়ে বানিয়েছি, কিন্তু বান্দা যেই প্রাণ পেয়ে গেছে আমার নামের শুকরিয়া করে সুনাম অর্জন করেছে, যত প্রশংসা তারই সব মালিকের জন্য যিনি আমাকে বানিয়েছেন। তিনি কি একটু নাম বলুন সকলে। তার নাম হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ খুশি হয়ে যে ফেরেশতাদের বললেন, ফেরেশতারা তোমরা না নিষেধ করেছিলে, ক্বালু ওয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আল্লাহ কাদামাটি দিয়ে মানুষ বানাতে হবে না। কারা বলেছিল? ফেরেশতারা। আল্লাহ কাদামাটি দিয়ে মানুষ বানাতে হবে না, ওরা আগুনের তৈরি জেনেদের মতো মারামারি করবে, কাটাকাটি করবে, ফাতনা ফেসাদ করবে, রক্তক্ষয়ী সংগ্রাম করবে, ভাই ভাই ঝামেলা করবে, স্বামী স্ত্রীতে ঝগড়া করবে, আপনার ইবাদত উপাসনা করবে না, জেনারা দমন করবে না, জেনারা দমন করছে না, মানুষ দমন করবে না। বরং আমরা 24 ঘন্টা আমরা আপনার ইবাদত করছি, আমাদের বিবি নেই, বাচ্চা নেই, খাওয়া নেই, ঘুম নেই, পেশাব নেই, পায়খানা নেই, রোগ বিমারি নেই, চাষবাস নেই, ব্যাংক ব্যালেন্স নেই, চিন্তা ভাবনা নাই, আমরা 24 ঘন্টা আপনার ইবাদত করছি, আমার ইবাদতে আপনি খুশি হয়ে যান। আল্লাহ বললেন ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। তোমরা বলছো আমার কাদামাটি মানুষ ইবাদত করবে না, আর আমি কাদামাটি দিয়ে মানুষ বানায়া তোমাদের চোখে আমল দিয়ে দেখাবো, আমার কাদামাটির মানুষ আমার ইবাদত ছাড়া আর কিছু বুঝবে না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমাদের বাবা আদম সাফিউল্লাহ প্রাণ পেয়ে যাওয়ার পরে আল্লাহর নামের শুকরিয়া যদি আদায় না করত, আমার আল্লাহর মানুষ তৈরি করা কি সার্থক হতো নাকি হতো? আমার আল্লাহ বলতেন, ফেরেশতারা তোরা যা বললি তাই হলো, মানুষ জান পেলে কিন্তু আমার নামের প্রশংসা করলো না। আল্লাহ নবী হাদিস শরীফে জানিয়েছেন, মানুষের প্রথম কথা হলো আলহামদুলিল্লাহ। যে মানুষটা প্রথমে জন্মগ্রহণ করেছে আদম বাবা, তার কথা ছিল আলহামদুলিল্লাহ। আবার পৃথিবী থেকে যে মানুষটা শেষ বেলায় যার মরণ হবে তার জবানে প্রকাশ হবে আলহামদুলিল্লাহ। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ।
একটা মুসলমান পৃথিবীতে বেঁচে থাকতে আল্লাহ দুনিয়া ধ্বংস করবেন না। একটা মুসলমান পৃথিবীতে বেঁচে থাকতে আল্লাহ দুনিয়া ধ্বংস করবেন না। একটা কলেমাধারী পৃথিবীতে যেতে থাকতে আল্লাহ কিন্তু দুনিয়া ওলট পালট করবেন না। আল্লাহ তার নামের ইজ্জত রক্ষার জন্য একজন কলেমাধারী পৃথিবীতে তার জন্য যথেষ্ট। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। বাবা আদমের দেহ তৈরি হয়ে গেল। লম্বা ঘটনা সংক্ষেপ করে বলতে চাইছি। আদম বেহেশতের ভিতরে ঘুরছে ফিরছে বেড়াচ্ছে, কিন্তু মনের ভিতরে শান্তি নেই। কারণ কামলো মহামাত্য দিয়ে মানুষ বানানো হয়েছিল, ফেরেশতাদের ভিতরে কিন্তু ওসব নেই। এই জন্য মানুষের দাম বেশি না ফেরেশতার দাম বেশি? কাদের দাম বেশি? মানুষের দাম বেশি। আপনাদের কাছে জিজ্ঞাসা করলাম, আপনারা বলেন মানুষের দাম বেশি। আচ্ছা, মানুষ মিথ্যা কথা বলে না? বলে না? বলে বাবাজি। মানুষ মিথ্যা কথা বলে কি না? মানুষ চুরি করে কি না? এরা সিনেমায় যায় কি না? এরা এমন করে তাসের আড্ডায় যায় কি না? এরা অবৈধ মেয়েদের নিয়ে গার্ডেনে বসে হাওয়া খায় কি না? মানুষ এমন কোনো খারাপ কাজ নাই যে কাজটা মানুষ করে না। কি ঠিক বললাম না ভুল বললাম? মুসলমান ভাইয়ের আমার, আপনাদের কাছে জিজ্ঞাসা করলাম, আপনারা বলেন মানুষের দাম বেশি। তিনটে ফিস্তির ভিতরে একটার নাম ফেরেশতা। কি নাম? ফেরেশতা। ফেরেশতারা জীবনে মিথ্যা কথা বলে না? বলে? জীবনে মিথ্যা কথা বলে না, চুরি ডাকাতি করে না, ছিনতাই গুন্ডামি করে না, মানুষ মার্ডার করে না, ওরা কারো গালে অন্যায়ভাবে চাপাটাঘাত করে না, বিধবার দরজার কোড়ানাড়া দেয় না, মদের গ্লাসে হাত দেয় না, মিথ্যা কথা বলেনি, চুরি ডাকাতি ছিনতাই করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা 24 ঘন্টা আল্লাহর হুকুম তামিল করে থাকে। আল্লাহ যখন যেটা বলে ফেরেশতারা সঙ্গে সঙ্গে সেটা বাস্তবে রূপদান করে। কোরআনে এসেছে ওয়ামালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আমি আমার ফেরেশতাদের এমন ছাঁচে এমন ধাঁচে বানিয়েছি, ওরা কেবল আমার হুকুমের অপেক্ষায় থাকে। আমি কখন কোনটা করতে বলি ফেরেশতারা সঙ্গে সঙ্গে সে কাজটা করে আমারে খুশি করে থাকে। এমনকি আমার হুকুম তামিল করতে যে ওরা লাভ লস পর্যন্ত দেখে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা মানুষ যদি কিছু করতে যাই, আগে দেখি লাভ হবে কি না, লস হবে জানতে পারি যদি ও কাজ করবো তো নাকি? আপনারা করেন বোধহয়। লস হয়ে যাবে, বেকার সময় নষ্ট হয়ে যাবে, বেকার সময় নষ্ট হয়ে যাবে, কিছু লাভ হবে না, আমরা সে কাজ করি না, সে কাজ করি, সে কাজ করি না। কিন্তু ফেরেশতারা লাভ লস বোঝে না, বোঝে? ফেরেশতারা লাভ লস বোঝে না। ওয়ায়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেছে যখন যেটা করতে হবে ফেরেশতারা সঙ্গে সঙ্গে সেটা বাস্তবে রূপদান করে, সেটা সঙ্গে সঙ্গে বাস্তবে রূপদান করে। কোরআনে এসেছে ওয়ামালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলছেন আমি ফেরেশতাদের এমন ধাঁচে এমন ধাঁচে বানিয়েছি, ওরা কেবল আমার আল্লাহর হুকুমের অপেক্ষায় থাকে। আল্লাহ কখন কোনটা করতে বলে ফেরেশতারা সঙ্গে সঙ্গে সে কাজটা করে আমাকে খুশি করে থাকে। এমনকি আমার হুকুম তামিল করতে যে ওরা লাভ লস পর্যন্ত দেখে না। আর আমরা মানুষ যদি কিছু করতে যাই আগে দেখি লাভ হবে কি না, লস হবে জানতে পারি যদি কাজ করবো তো নাকি আপনারা করেন বোধহয় লস হয়ে যাবে, বেকার সময় নষ্ট হয়ে যাবে, কোনো লাভ পাওয়া যাবে না। আমরা সে কাজ করি না, আমরা সে কাজ করি না। কিন্তু ফেরেশতারা লাভ লস বোঝে না। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ বলেছে করতে হবে, আল্লাহর হুকুম শামিল করার জন্য তারা সঙ্গে সঙ্গে ব্যস্ত হয়ে যায়। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না? নারাই থাকবে। কিন্তু রসুল বলছেন ফেরেশতারা এমন করে সাহাবীরা জিজ্ঞাসা করতে নাই, ইয়া রাসূলুল্লাহ, মানুষের তো আমরা দেখতে পাই পৃথিবীতে এমন কোনো খারাপ কাজ নাই যে মানুষটা করে না, কিন্তু ফেরেশতারা কোনো খারাপ কাজ করে না, কিন্তু মানুষের থেকে ফেরেশতার দাম কম কেন? নবী বলছেন সাহাবীরা তোমরা শুনে নাও, জেনে রেখে দাও, ফেরেশতাদের বিবি নেই, বাচ্চা নেই, ওদের খাওয়া নেই, ঘুম নেই, ওদের পেশাব নেই, পায়খানা নেই, ওদের অভিমানে নেই, চাষবাস নাই, ওদের ব্যাংক ব্যালেন্স নাই, চিন্তা ভাবনা নাই, এই সমস্ত বিষয়ের থেকে ওরা মুক্ত। এই জন্য ওরা খুশি মনে আল্লাহর ইবাদত করতে সুবিধা পায়। কিন্তু মানুষের কাঁধে আল্লাহ হাজারো চিন্তা ঢুকিয়ে দিয়েছে, ঠিক কি না? মানুষের মগজে আল্লাহ হাজারো চিন্তা ঢুকিয়ে দিয়েছে, বিবির চিন্তা, বাচ্চার চিন্তা, ব্যাংক ব্যালেন্সের চিন্তা, রোগের চিন্তা, চাষের চিন্তা, পেশাবের চিন্তা, পায়খানার চিন্তা, এমন করে রান্নার চিন্তা, খাওয়ার চিন্তা, হাজারো চিন্তা মানুষের কাছে চাপিয়ে দিয়েছি। আর হাজারো চিন্তা নিয়ে মানুষ যখন পৃথিবীতে চলাফেরা করে, হঠাৎ যখন মসজিদে মুয়াজ্জিন আজান ধ্বনি দিয়ে দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, যেই মসজিদে মুয়াজ্জিন আজান ধ্বনি দিয়ে দিল, আর লোকটা রাস্তা ঘাটে হাটে মাঠে চলছিল, ব্যবসা বাণিজ্যের চিন্তায় ছিল। যেই মসজিদে মুয়াজ্জিন আজান ধ্বনি দিয়ে দিল, দুনিয়ার সব চিন্তায় লাথি মেরে লোকটা যদি মসজিদে জামাতে ইমামের পিছনে শরীক হয়ে যায়, সব চিন্তাকে দূরে ঠেলে দিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি মসজিদে জামাতে শরীক হয়ে যায়, আমার আল্লাহ পাক ফেরেশতাদের 1000 বছর ইবাদতের থেকে বান্দার ওই এক ওয়াক্ত নামাজের মূল্য বেশি দিয়ে দেন।
ফেরেশতাদের কোনো চিন্তা ভাবনা নাই, ওরা তাই নিশ্চিন্তে মনে আল্লাহর ইবাদত বান্দাগি করতে সুবিধা পায়। আর মানুষের মগজে আল্লাহ হাজার চিন্তা ঢুকিয়ে দিয়েছে। এই হাজার চিন্তা নিয়ে মানুষ যখন পৃথিবীতে ব্যতিব্যস্ত থাকে, হঠাৎ যখন মসজিদে মুয়াজ্জিন আজান ধ্বনি দিয়ে দেয়, হঠাৎ যখন মসজিদে মুয়াজ্জিন আজান ধ্বনি দিয়ে দেয়, মসজিদে মুয়াজ্জিনের আজান শুনে কোনো ব্যক্তি যদি দৌড়িয়ে মসজিদে শরিক হয়ে যায় জামাতের পিছনে, আমার আল্লাহ পাক ফেরেশতাদের 1000 বছর ইবাদতের থেকে ওই মানুষটার এক ওয়াক্ত নামাজের মূল্য বেশি দিয়ে দেন। আর একটু জোরে হবে না? না এই তাকবীর। মুসলমান ভাইয়ের আমার, মানুষের থেকে এমন করে ফেরেশতা থেকে মানুষের দাম বেশি, মানুষের দাম বেশি করা হয়েছে কেবলমাত্র আল্লাহর ইবাদত বান্দাগি করব তাই। কিন্তু বর্তমান যুগে কিছু বেঈমানের আবির্ভাব হয়েছে। এখন আর মুসলমানদের মসজিদে যেতে দিচ্ছে না, বাধা দিচ্ছে। মুসলমানদের বিশ্বনবীর মহব্বতে দরুদ শরীফ পড়তে দিচ্ছে না, কোরআন তেলাওয়াত করতে নিষেধ করছে। কোরআন হলো নাকি 1500 বছর আগের গুদম পোতা ধর্মগ্রন্থ। কোরআনে আল্লাহ ভুল বলেছে, মিথ্যা বলেছে, পাগলামি করেছে। একটু চিল্লায় বলুন নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। তথ্য দিল যারা বেঈমান কাপুরুষের দল তারা, কারো বা নাম রাজীব হায়দার, কি নাম? বেঈমান কোথাকার। বিশ্ব মনে করে বাংলাদেশ সরকারের কাছে যে জাতীয় লেখকের পুরস্কার পেয়েছে, জাতীয় কবির পুরস্কার পেয়েছে, লোকটির নাম হলো রাজীব হায়দার। আমার নবীর নামে অপবাদ দিতে দিতে, নবীদের বিবিদের চরিত্রে কলঙ্ক রোটাতে রোটাতে এ পুস্তকে এমন তথ্য দিয়েছে, মোহাম্মদ বুড়োর বয়সে না কোন যখন সংসার চালাতে পারছে না, মদিনায় জায়গা জমি ছিল না, খেজুর বাগান ছিল না, মোহাম্মদের কোনো ব্যবসা ছিল না, ধর্মের নেতৃত্ব করতে যেয়ে মোহাম্মদ ব্যবসা বাণিজ্য কিছুই করেনি, চাষবাস করেনি। আর মোহাম্মদ ছিল নাকি কামক প্রকৃতির লোক, নটা বউ নিয়ে শুধু আনন্দ ফুর্তি করেছে। আর নটা বউ নিয়ে সংসার চালাতে যেয়ে মোহাম্মদ বুড়ো লোক বিপদে পড়েছে। তাই আমার সুন্দরী সুন্দরী স্ত্রী ছিল যারা, কারা বানাম হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কারা বানাম হযরতে উম্মে সালমা, কারা বানাম হযরতে আয়েশা, এরা ছিল সে যুগের বিশ্ব সুন্দরী। এই সুন্দরী সুন্দরী মেয়েগুলো মোহাম্মদ বিয়ে করে স্ত্রী বানিয়েছে। আর সুন্দরী সুন্দরী মেয়েদের উপরে মোহাম্মদের এমন করে সুন্দরী সুন্দরী মেয়েদের উপরে মদিনার যুবকের এমন করে যুবকদের নজর থাকতো সব সময় বেশি। এই সুন্দরী সুন্দরী স্ত্রীদের দিয়ে মোহাম্মদ এমন করে মদিনার যুবকদের এমন করে পতিতালয়ে এমন করে টাকা আয় করে করে মোহাম্মদ সংসার চালিয়েছে। ইংরেজিতে তাকে পসকাটার বলা হয়, বাংলায় তাকে কনিকালায় বলা হয়। মোহাম্মদ রাসুলুল্লাহর স্ত্রীদের নামে এই কলঙ্ক রটিয়েছে ওই বেঈমান লম্পট রাজীব হায়দার। একটু চিল্লায় বলুন নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। আমার আল্লাহ পাক বিশ্ব নবীকে নবী হিসেবে প্রমাণ করার জন্য আল্লাহ পাক বিশ্ব নবীকে মুজিজা দান করেছিলেন 4500। কত?
4,500-এর মতো মর্যাদা কিছু কম বেশি, 4,500-এর মর্যাদা কিছু কম বেশি। একটু জোরে সোরে তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। জনাব হযরত মাওলানা আবু সাঈদ সাহেব, জনাব মাওলানা আবু সাঈদ সাহেব, নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা যার মুখশ্রিত বাণী শোনার জন্য চাতকের ন্যায় তাকিয়েছিলাম, তিনি ইনশাআল্লাহ স্টেজে উপস্থিত। এই জন্য আমি সকলের কাছে আর একবার করুণ আবেদন বা নিবেদন করব, বিশেষ করে কমিটির ছেলে যারা আছেন প্রত্যেকের কাছে আমার আবেদন যে জলসায় এসে বসতে হবে। আজকের থেকে আমি একটা বার্তা দিতে চাই, এই জলসার যে সমস্ত যুবকবৃন্দ, যুবক কমিটি যারা জলসা দিয়েছেন, একটাও যেন বেনামাজি না থাকে। সামনে বছরে এসে যদি শুনি যে এই জলসা কমিটির একজন বেনামাজি, তাহলে কিন্তু উল্টোপাল্টা বলা শুরু হয়ে যাবে। সেই জন্য আমাদের এত টাকা, হাজার হাজার টাকা যেন সার্থকতা হয়, এর একটা লাভ আমাদের অবশ্যই দরকার। সেই লাভটা হলো এই তরুণ নজওয়ান যুবক যারা এই জলসার উদ্যোগী উদ্যোক্তা, তারা যেন পাঁচ ওয়াক্তের নামাজি বেনে যায়। যদি নামাজি বেনে যায় তাহলে কিন্তু জলসার দেওয়াটা সার্থক হবে। তা না হলে কিন্তু এই গ্রামের মানুষ কিন্তু উল্টো পাল্টা বলবে, তখন কিন্তু রাগলে হবে না যে আরে মৌলবী, আরে তরুণ নজওয়ান যুবকেরা শুধু জলসার সময় জলসা দেয়, নামাজের ধার ধারে না, এ কথা বলতে তারা ছাড়বে না। সেই জন্য এ সমস্ত জলসাগুলো মাদ্রাসার উন্নতিকল্পেও নয়, মসজিদের উন্নতিকল্পেও নয়। ইসালে সওয়াব মানে সারা পৃথিবীতে যত মাইয়াত ইন্তেকাল করেছে সকলেকে সওয়াব বন্টন করে দেওয়া, তাদের জন্য সওয়াব রচনা করে পাঠিয়ে দেওয়া, ইসালে সওয়াব। সেই জন্য এর থেকে আমাদের তো মাদ্রাসার উন্নতি কল্পে, মসজিদের উন্নতি কল্পে যদি জলসা দেই, তাহলে আমাদের দেখা যায় এত টাকা লাভ হয়েছে, মসজিদের উন্নতি হয়েছে, মাদ্রাসার উন্নতি হয়েছে। তাই এখানে কি হবে? এখানে উন্নতি হবে যে মুসল্লি বাড়বে। ধানে আগড়া থাকে, অনেকে বলে মসজিদে যখন রমজান মাস শেষ হয়ে ঈদুল ফিতরের দিন যখন শেষ হয়ে যায়, মসজিদের মুসল্লিরা যারা ধান মার্কা মুসল্লি তারা থেকে যায়, আর চিটে মার্কা মুসল্লিরা তারা উড়িয়ে যায়। এরকম যেন না হয়। ধানের সঙ্গে চিটে কাটচিটেও যদি জড়িয়ে ধরে থাকে, তাহলে কিন্তু ধানের দাম 1700 টাকা যদিও বস্তা হয়, ওই চিটে কাটচিটে যদি ধানের সঙ্গেও যদি থাকে, তাদেরও কিন্তু ওই 1300, 1400, 1700 টাকা বস্তা হয়ে যাবে। আর যদি আগড়া হয়ে উড়িয়ে যায় তাহলে তাদের কোনো মূল্য থাকবে না।
কোথায় যাবে? চুলোর মধ্যে যাবে। সেই জন্য আমরা যেন আগড়া হয়ে উড়িয়ে না যাই, আমরা যেন সলিড ধানের সঙ্গে যেন জমে থাকি। আমরা তো আলেম ওলামা নয়, সাধারণ মানুষ। আমরা সাধারণ মানুষ, আলেম ওলামা মানে ধান, আর আমরা সাধারণ মানুষ হলো আগড়া। আমরা যেন আলেম ওলামার সঙ্গে যেন জমে তাদের দামান ধরে থেকে আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ যত না ছাড়ি। এটাই আপনাদের কাছে, সকলের কাছে আমার আবেদন যে বিশেষ করে এই কমিটি যারা 20-50 জন যুবক আছে তারা যেন সকলের নামাজি বেনে যায়। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের তৌফিক দান করুন, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক আল্লাহ দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার সংক্ষিপ্ত বিক্ষিপ্ত অল্প সময়ে বক্তৃতা ইতি করলাম। এখন আপনাদের